বেগম খালেদা জিয়ার একবার করোনা পজিটিভ হয়েছিল, তো তখন হচ্ছে তার যে সহকারী ছিলেন তার দেখভালের দায়িত্ব ছিল হচ্ছে গৃহকর্মী ফাতেমার উপরে। তো ফাতেমাও হচ্ছে করোনা পজিটিভ হয়ে যান এবং তখন এই ফারজানা রূপা একটা স্ট্যাটাস দিয়েছিল যে ফাতেমারও করোনা পজিটিভ, ঠিক আছে? তো এটার মানেটা কি? এটার মানে হচ্ছে উনি খুবই অশ্লীল অশ্লীল একটা ইঙ্গিত দিয়েছিল এবং উনি মনে হয় স্ট্যাটাসটা আরো জঘন্যভাবে লিখছিল। উনি ওনার প্রোফাইল হাইড করে দিছে তো এই ফারজানা রূপা, এ কারণে ওনার কোনো স্ট্যাটাস এখন আর দেখা যাচ্ছে না, সমস্ত স্ট্যাটাস উনি হাইড করে দিচ্ছে যেদিন হাসিনা ভাগছে সেদিনের পর থেকে। তো সেখানে উনি ইঙ্গিত করছে যে খালেদা জিয়া মেবি লেসবিয়ান টাইপের কিছু একটা ছিল বা সমকামী, যে কারণে হচ্ছে খালেদা জিয়ার কাছ থেকে হচ্ছে ফাতেমার কাছেও করোনা গেছে বা ফাতেমার কাছ থেকে খালেদা জিয়ার নিকট করোনা ট্রান্সফার হয়েছে বা সংক্রামক হয়েছেন তিনি। তো এই যে এখন বিষয়টা হচ্ছে আপনারা এখন হাসিনার ব্রা নিয়ে খুব আপসেট, কিভাবে একটা ব্রা এভাবে ধরতে পারে মানুষ। তারপর আমি এবার এটা নিয়ে কথা বললে আপনারা বলেন কি যে আপনি একটা নারী হয়ে এরকম করে কথা বলেন কিভাবে। তো ফারজানা রূপা এরা তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, এরা তো চ্যানেলের খুব ভালো ভালো নিউজ প্রেজেন্টার, তারপর হচ্ছে টকশোর উপস্থাপিকা, তারপরে হচ্ছে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তারপরে হচ্ছে আরও কত কত সুন্দর সুন্দর কথাবার্তা এরা বলে। তো একটা 75, 76, 77, তখন তো তার বয়স এরকমই ছিল, আজ থেকে 2 বছর আগে যখন করোনা হয়েছিল। তো তখন এরকম একটা মহিলাকে নিয়ে যখন এই ধরনের অশ্লীল ইঙ্গিত দিয়ে পোস্ট দিয়েছিল এবং সেই পোস্টে আমার মনে আছে 2600-র মতো রিয়্যাক্ট করছিল, অনেকেই সেখানে হাহা দিছিল, কারণ ওনার প্রোফাইল তো ওনার যারা অনুগামী তারাই ফলো করবে, কিন্তু সেখানে অনেকেই আবার প্রতিবাদও জানাইছিল, অনেকেই বলছিল যে তোর বিচার আল্লাহ করবে, একদিন তোর বিচার আল্লাহ করবে, এইসব মানে অনেক রাগে মানুষ খুব মানে ফুঁসে উঠতেছিল। এবং আমি এটা দেখে আমার এত ব্রেনের ভিতর আমার এমন শখ লাগছিল এটা দেখে, মানে যে আমি যে কিছু বলবো, মানে কিছু সময় হয় না যে মানুষের এত রাগ ওঠে যে গালি দিয়েও হচ্ছে সেই রাগ প্রশমিত করা যায় না, তখন মনে হয় আল্লাহ ওরা যদি সামনে পাইতাম ওরে আমি যে কি করতাম, মানে এরকম হয় না মানুষের। তো যখন হাসিনা ব্রা নিয়ে আপনারা খুব আপসেট, তো হাসিনা ব্রা এক কাজ করেন না, ওগুলো কালেক্ট করে আপনারা আপনাদের বাসায় ঝুলায় রাখেন বা নিজেরাও পড়তে পারেন, যেসব পুরুষ মানুষ আছেন তারাও চাইলে পড়তে পারেন, তারপরে হচ্ছে সুন্দর মতো ফ্রেমে বাঁধায় রাখতে পারেন বা যা খুশি করেন, এটা আপনাদের ইচ্ছা। আমার কথা হচ্ছে এখন আমার মন মানসিকতা হাসিনার প্রতি এরকম চলে গেছে, মানে ওর প্রতি আমার এখন ঘৃণাও নাই, ওর প্রতি আমার কোনো ভালোবাসাও নাই অনেস্টলি, কারণ আমি মানে ওর প্রতি আমার এখন কোনো ফিলিংসই আর নাই, মানে এত বেশি অন্যায়, এত বেশি জুলুম, এত বেশি নোংরামি আমি দেখছি, যে এখন একটা মানুষের প্রতি তো একটা ফিল থাকা লাগে, মানে মানে টোটালি হচ্ছে অনুভূতিহীন হয়ে গেছে। আপনার যখন একটা ব্রেকআপ হবে, হ্যাঁ, মনে করেন আপনার খুব একটা ভালোবাসার মানুষ, তার সাথে আপনার ব্রেকআপ হয়ে গেল, সে আপনার সাথে প্রতারণা করলো, সেটা রেশ হয়তো আপনার কাছে একদিন, দুই দিন, এক মাস, 2 মাস, এক বছর, 2 বছর থাকবে। কিন্তু হয় না যে একটা সময় পরে সে মরে গেলেও মানে এটা শুনলেও ও আচ্ছা, মানে আপনার কোনো আর অনুভূতি কিন্তু হয় না। খেয়াল করছেন না, একটু দুঃখ হয় না, একটু সারপ্রাইজড হন, নাথিং। এর থেকে বরং পাড়া প্রতিবেশী যদি কেউ মারা যায় আপনি কিন্তু খুব কষ্ট পান, বা আপনার যদি কোনো শত্রু মারা যায় আপনি কিন্তু মনে মনে বলেন যে না, এই যেমন ছাত্রলীগ মারা গেল, অনেকে বললো আচ্ছা আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক সময় দেখবেন আপনার এক্স সে মারা গেলেও আপনার কিছু যায় আসে না, সে বেঁচে থাকলেও কিছু যায় আসে না, সে নতুন যদি সঙ্গী নিয়ে সে সুখে থাকে তাও আপনার কিছু যায় আসে না, আপনি টোটালি অনুভূতিহীন হয়ে যান। এখন আমি যদি শুনিও যে হাসিনা মারা গেছে, আমার কিচ্ছু যায় আসে না। হাসিনা আমি যদি শুনি যে মোদির সাথে সে খুব সুখে শান্তিতে সংসার করতেছে, ওখানে তারা নতুনভাবে সুখে আছে, আমার তাতেও কিছু যায় আসে না। কে হাসিনার ব্রা ধরলো, কে হাসিনা ব্রা ধরে গলায় ঝুলায় রাখলো, কি করলো, আমার ওনার ব্যাপারে আমার কোনো ক্যারিয়ার নাই। আমি উনি কি বললো না বললো এগুলো নিয়েও আমি আর মাথা ঘামাচ্ছি না। আমি ওনার প্রতি টোটালি অনুভূতিহীন। কারণ আমি দেখছি যে হাসিনা এবং হাসিনার যে অনুসারীরা, তারা বেগম খালেদা জিয়ার শাড়ি থেকে শুরু করে গায়ের রং, ভ্রু, ও তারপরে হচ্ছে তারেক জিয়া, জাইমা রহমান, জাইমা রহমান আর আমার বয়স কিন্তু একই, একই বয়সে আমরা। জাইমা রহমান যখন হয়েছে তখন না আমার জন্মের সম্ভবত 1 মাস না যেন 15 দিন পর জাইমা রহমান হয়েছিল। তখন আমার খালাতো ভাই হচ্ছে আজান দিছিল, আমার খালাতো ভাইকে খুশি হয়ে তারেক জিয়া তখন 5000 টাকা দিছিল। তো আমার ভাই তখন বরিশাল আসছিল, তো ভাই বরিশাল এসে বলছিল যে এরকম আমাকে দিছে খালাম্মা, মানে আমার আম্মুকে বলতেছে যে দেখেন আমাকে এরকম টাকা দিচ্ছে। তো এটা আমার আম্মা সবসময় বলে। এবং আমার ওই ভাইয়ের সাথে খালেদা জিয়ার ছবি আছে, তারেক জিয়ার ছবি আছে, আমাদের বড় খালার বাড়ি ওই ছবিগুলো এখনো বড় করে বাধাই করা আছে। তো এইরকম একটা মানুষকে নিয়ে, নারীকে নিয়ে যখন এত অসম্মান করে ডক্টর মুরাদ কথা বললো, কই তখন তো আমরা দেখলাম না যে আপনারা এটা নিয়ে কোনো প্রতিবাদ করলেন। একটা সাংবাদিক করতেন। তো আপনাদের মানবিকতা, আপনাদের আত্মসম্মান বোধ, আপনাদের সবকিছু এত বেশি ক্লাসিফাইড কেন, এত বেশি বিভক্তিকরণ কেন যে হাসিনার ব্রার জন্য আপনাদের মন কাঁদে, কিন্তু জাইমা রহমানকে নিয়ে, তারপর তারেক রহমানকে নিয়ে, তারপর হচ্ছে খালেদা জিয়াকে নিয়ে যখন কথা বলে তখন আপনাদের মন কাঁদে না, আপনারা উল্টো আরো হাহা দেন, বরং ওখানে আরো দুইটা কথা যায় যুক্ত করে আসেন। এখন আপনাদের থেকে কি আমাকে সবক শিখতে হবে যে নারীকে কিভাবে সম্মান দিতে হয় না দিতে হয়? কই আমাকে নিয়ে তো আমার ফ্রেন্ড সার্কেলে কোনো কমপ্লেন নাই, আমি তো তাদের সাথে খুব সুন্দরভাবেই মিশতেছি। আমার হাজব্যান্ডেরও তো আমাকে নিয়ে কোনো কমপ্লেন নেই যে না তুমি অমানবিক একজন মানুষ, তুমি নারীর প্রতি শ্রদ্ধাশীল না। এখন আমাকে যদি কেউ গালি দেয় তো তাকে আমি গালি দিলে কি সেটা আমার দোষ হয়ে যাবে? বা গালি খাওয়ার মতো যদি কেউ কাজ করে তাকে আমি গালি দিলে সে কি সেটা আমার দোষ হয়ে যাবে?
তো যাই হোক, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না। আপনারা আপনাদের মানবিকতা, বিবেকবোধ আপনাদের কাছেই রাখুন। ওটা ওই যদি ব্রার জন্য বেশি কষ্ট হয়, ওগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করে নিজের বাসায় দেয়ালে টানায় রাখেন, প্রতিদিন ধুইয়েন, ইস্ত্রি করে রাখেন, যা খুশি করেন। আমার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, আমার সম্মানেরও কিছু নেই, আমার অসম্মানেরও আর কিছু নেই।